জানি আল্লাহ মানুষকে কখনো অকারণে কষ্ট দেন না তার প্রতিটি কাজের মধ্যে রয়েছে গভীর জ্ঞান রহস্য আর মমতা আমরা মানুষ তাই যখন জীবনে দুঃখ কষ্ট বা বিপদ আসে তখন মনে হয় হয়তো আল্লাহ আমাদের প্রতি অসন্তুষ্ট হয়তো তিনি আমাদের ভালোবাসেন না কিন্তু প্রকৃতি সত্য হচ্ছে আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি বান্দা বা বান্দাহকে পরিশুদ্ধ করার জন্য শক্তিশালী করার জন্য এবং ইমানের পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য কিছু নির্দিষ্ট কষ্ট দিয়ে থাকেন বিশেষ করে একজন নারী যাকে আল্লাহ সত্যি ভালোবাসেন তার জীবনে কিছু নির্দিষ্ট ধরনের কষ্ট আসবে এগুলো প্রথমে বোঝা কঠিন মনে হলেও আসলে এর ভেতরে লুকিয়ে আছে অফরন্ত রহমত অফরন্ত শিক্ষা এবং দুনিয়া ও আখেরাতে মর্যাদা দরজা আমরা যদি কোরআন ও হাদিসের আলোকে দেখি তুমি বুঝতে পারবো আল্লাহ বান্দাহকে কখনো অকারণে দুঃখ দেন না বরং যে কষ্ট তিনি দেন সেটা হয় তার প্রতি আল্লাহর ভালোবাসার প্রমাণ হাদিস এসেছে রাসুল্লাহ সাল আলহ্লাম বলেছেন আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন এর মানে হলো আপনি যদি জীবনে পরীক্ষার মধ্যে থাকেন বিপদের মধ্যে থাকেন তাহলে সেটি প্রমাণ যে আল্লাহ আপনাকে ভুলে জানি বরং তিনি আপনার প্রতি বিশেষ দৃষ্টি রেখেছেন নারীদের ক্ষেত্রে এটি আরো গভীরভাবে প্রতিফলিত হয় কারণ একজন নারী একদিকে পরিবার অন্যদিকে সমাজের কঠিন বাস্তবতা মোকাবেলা করেন ফলে তার জীবনে আল্লাহর ভালোবাসা প্রকাশ ঘটে চারটি বিশেষ কষ্টের মাধ্যমে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই চারটির কষ্ট সম্পর্কে মনে রাখবেন এগুলো শাস্তি নয় আসলে ভালোবাসার উপহার অনেক সময় হয়তো নারী বুঝতে পারেন না কেন এমন করছে। কেন তিনি কষ্টের মধ্যে আছে কিন্তু যখন তিনি আল্লাহর উপর ভরসা রাখেন তখন সেই কষ্টই তার জন্য জানলাতের পথ তৈরি করে দেয় এখন আমরা বিস্তারিত হয়ে একে চারটি কষ্ট নিয়ে আলোচনা করব যা আল্লাহ সেই নারীকে দেন যাকে তিনি সত্যিই ভালোবাসেন প্রথম কষ্ট হল জীবনে অল্পতেই বড় বড় পরীক্ষার মুখোমুখি হওয়া যখন আল্লাহ কোনো নারীকে ভালোবাসেন তখন তিনি তার জীবনে এমন কিছু পরীক্ষা নিয়ে আসেন যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না অন্যদের তুলনায় তার জীবনের পথ অনেক বেশি কঠিন হয়ে যায় হয়তো ছোটবেলাতেই বাবা মা হারিয়ে ফেলেন হয়তো শৈশবে অভাব অনটনের মধ্যে বড় হয় হয়তো বিয়ে পর স্বামীর সাথে সম্পর্ক মসৃণ হয় না কখনো আবার পরিবার তাকে বুঝতে পারে না সমাজ তাকে একাকি করে দেয়

ক্ষুধা ধন সম্পদ প্রাণ ও ফলসলের ক্ষতি দ্বারা আর এই আয়াত স্পষ্ট করে বলে দেয় যে পরীক্ষাই হলো আল্লাহর নিয়ম এবং ধৈর্যশীলরাই এর মধ্যে সফল হয় যখন নারী ছোট ছোট পরীক্ষার ভেতর দিয়ে যায় তখন তার ইমান মজবুত হয় ধৈর্য ধারণ করার মাধ্যমে তিনি আল্লাহর কাছে আরো প্রিয় হয়ে ওঠেন আসলে আল্লাহ যে নারীকে ভালোবাসেন তার জীবনে পরীক্ষার অভাব থাকবে না তিনি বারবার কাঁদবেন বারবার ভেঙে পড়বেন আবার আল্লাহর কাছে ফিরে দাঁড়াবেন প্রতিটি বিপদ তাকে শিখিয়ে দেবে আল্লাই একমাত্র ভরসা এইভাবে নারী পরিশুদ্ধ হয় তার অন্তর শক্তিশালী হয় অন্যরা হয়তো তাকে দুর্বল ভেবে ভুল করবে কিন্তু আল্লাহ জানেন তিনি কতটা শক্তিশালী হয়ে উঠেছে এটাই আল্লাহর ভালোবাসার প্রথম নিদর্শন দ্বিতীয় কষ্ট হলো নিজের সবচেয়ে প্রিয় জিনিস থেকে বঞ্চিত হওয়া আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি অনেক সময় তার প্রিয় জিনিসকে তার থেকে দূরে সরিয়ে নেন বিশেষ করে নারীর জীবনে এটি বেশি ঘটে হয়তো তিনি সন্তান চান কিন্তু পাচ্ছেন না হয়তো তিনি সংসারে শান্তি চান কিন্তু তা পাচ্ছেন না হয়তো স্বামীকে চান পাশে কিন্তু স্বামী তার মন ভাঙছে বারবার কখনো আবার প্রিয় মানুষকে হারাতে হয় হয়তো বাবা মা বা ভাই বোন চলে যায় না ফেরার দেশে এই কষ্ট এতটাই বড় যে নারী মনে করে তার জীবন শেষ হয়ে গেছে কিন্তু আসলে এই কষ্টই আল্লাহর ভালোবাসার একটি বিশেষ চিহ্ন কারণ আল্লাহ চান যে নারী যেন তার প্রতি বেশি করে ফিরে আসে যদি নারী সব কিছু পেয়ে যেত তাহলে হয়তো আল্লাহকে ভুলে যেত কিন্তু যখন তিনি প্রিয় জিনিস হারান তখন তার অন্তর ভেঙে যায় আর সেই ভাঙা অন্তর দিয়ে তিনি আল্লাহকে রাখেন রাসুলুল্লা সাল্লাহ আলাইস্লাম বলেছেন আল্লাহ ভাঙা হৃদয় দুয়া ফিরিয়ে দেন না এর মানে হল নারীর চোখের পানি তার হাহাকার তার নিঃশব্দ কান্না এগুলো আল্লাহর কাছে অমূল্য আল্লাহ নারীর কাছ থেকে কোনো প্রিয় জিনিস কেড়ে নেন কিন্তু এর বিনিময় দেন আরও বড় কিছু তিনি হয়তো দুনিয়াতে তাকে দেন অদৃশ্য শান্তি হয়তো আখেরাতে দেন এমন পুরস্কার যা সে কল্পনা করতে পারবে না আল্লাহ কোরআনে বলেছেন তোমরা হয়তো কোনো কিছু অপছন্দ করো অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর কর আবার তোমরা হয়তো কোনো কিছু ভালোবাসো অথচ সেটাই তোমাদের জন্য অকল্যাণকর কর আর আল্লাহ জানেন অথচ তোমরা জানো না সুরা বাকারা দুইশো ষোলো এই কষ্টের ভেতর দিয়ে নারী শিখে যান যে দুনিয়ার জিনিস কখনো স্থায়ী নয় যা কিছুই আমরা ভালোবাসি তা একদিন হারিয়ে যাবে তাই আসল ভরসা শুধু আল্লাহর উপরই করা উচিত যখন নারী তার সবচেয়ে প্রিয় জিনিস থেকে বঞ্চিত হন তখন আল্লাহর ভালোবাসা তাকে ঘিরে ধরে তিনি ধৈর্য শিখেন তাও শিখেন আর বুঝে যান জান্নাতেই দেওয়া কষ্ট হল মানুষের অবহেলা ও গর্বি সহ্য করা আল্লাহ যখন কোনো নারীকে ভালোবাসেন তখন অনেক সময় তাকে মানুষের অবহেলার শিকার হতে দেন হয়তো সে পরিবারের জন্য অনেক কিছুই করছে অথচ কেউ তার মূল্যায়ন করছে না হয়তো সে স্বামী সন্তানকে সর্বোচ্চ ভালোবাসা দিয়ে যাচ্ছে কিন্তু তার প্রতিদান পাচ্ছে না কখনো সমাজ তাকে ছোট করে কখনো মানুষ তাকে অন্যায়ভাবে দোষারোপ করে এইসব অবহেলা কটুক্তি অপমান এক একটা নারীকে ভেতর থেকে ভেঙে দেয় কিন্তু মনে রাখতে হবে এগুলো কোনো শাস্তি নয় বরং এগুলোই হলো আল্লাহর ভালোবাসার আরেকটি নিদর্শন কারণ এইসব কষ্টের মাধ্যমে আল্লাহ নারীকে শিখিয়ে দেন মানুষকে খুশি করার জন্য নয় বরং আল্লাহকে খুশি করার জন্যই জীবন জীবনযাপন করা উচিত যে নারী মানুষের অবহেলা ও অপমান সত্ত্বেও ধৈর্য ধরে থাকে আল্লাহ তার জন্য এমন পুরস্কার রেখেছেন যা দুনিয়ার কোনো সম্মানের সাথে তুলনা হয় না কোরআনে আল্লাহ বলেছেন ধৈর্যশীলদের প্রতিদান তাদের কর্মের উত্তম ফলাফলের চেয়ে বেশি দিয়ে দেওয়া হবে সুরানাহাল নাহাল একশো ছিয়ানব্বই এর মানে এই যে যখন নারী মানুষের কাছে কষ্ট পায় কিন্তু আল্লাহর জন্য ধৈর্য ধরে তখন আল্লাহ তাকে অসীম প্রতিদান দেন ভাবুন তো মানুষ যখন আপনাকে অপমান করে তখন যদি আপনি আল্লাহর দিকে ফিরে যান তার কাছে কান্নাকাটি করেন তখন আল্লাহ নিজেই অনেক নারীর দেখা যায়। তারা দুনিয়াতে সম্মান কিন্তু মৃত্যুর পর মানুষের হৃদয়ে তাদের নাম অপমান করেছিলেন জন্য। এভাবে নারী বুঝে যান মানুষের প্রশংসা বা নিন্দা কোনো বিষয় নয় আসল কথা হলো আল্লাহর সন্তুষ্টি লাভ করা তাই অবহেলা ও কটুক্তি সহ্য করাটাই আল্লাহর ভালোবাসার তৃতীয় চিহ্ন চতুর্থ কষ্ট হল দীর্ঘ সময়ের জন্য একাকিত্ব ও মানসিক সংগ্রাম আল্লাহ যে নারীকে ভালোবাসেন তার জীবনে অনেক সময় এমন এক একাকিত্ব আসে যা সহ্য করা সত্যিই কঠিন হয়তো প্রিয় মানুষগুলো একে একে দূরে সরে যায় হয়তো কাছের মানুষরা তাকে বুঝে না সে অনুভব করে কেউ নেই তার পাশে কেউ বুঝতে চায় না তার দুঃখ কষ্ট এই একাকিত্ব অনেক সময় মানসিক কষ্টের নারী নিজেকে ভীষণ অসহায় মনে করে কিন্তু আল্লাহ আসলে চান এই একাকিত্বের মধ্যে সে যেন তাকে খুঁজে পায় মানুষ যখন পাশে থাকে না তখন নারী বাধ্য হয় আল্লাহর দিকে ঝুঁকতে সে কান্না করে নামাজে দীর্ঘ সময় কাটায় দোয়া করে আর তার অন্তর ধীরে ধীরে আল্লাহর সাথে মজবুত সম্পর্ক তৈরি করে হাদিসে আছে আল্লাহ বলেন আমি আমার বান্দার ধারণার সাথে থাকি এর মানে হল নারী যখন একাকী অবস্থায় আল্লাহকে মনে করে তখন আল্লাহ তার অন্তরের মধ্যে শান্তি নাজিল করে এই মানসিক সংগ্রাম আসলে আল্লাহর ভালোবাসার নিদর্শন কারণ এর মাধ্যমে নারী শিখে যায় সুখ শান্তির একমাত্র উচ্চ আল্লাহ দুনিয়ার কেউ তাকে পূর্ণ শান্তি দিতে পারবে না একাকিত্বের কষ্ট তাকে শিখিয়ে দেয় আল্লাহ ছাড়া আর কেউ সঙ্গী হতে পারে না তাই যে নারী একাকিত্ব ধৈর্য ধরে আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করে সে আসলে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্ধাদের একজন বন্ধুরা এই চারটি কষ্ট কথা শুনে হয়তো মনে হচ্ছে জীবন্ত ভরা শুধু দুঃখে কিন্তু না আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে এই কষ্টগুলো দেন তার মর্যাদা বাড়ানোর জন্য তার অন্তরকে শক্তিশালী করার জন্য আর সবচেয়ে বড় কথা জান্নাতের জন্য প্রস্তুত করার জন্য আমরা দুনিয়ার সুখ শান্তি নিয়েই ব্যস্ত থাকি অথচ ভুলে যাই এই দুনিয়া খুবই অস্থায়ী আসল জীবন হলো আখেরাতের জীবন আল্লাহ যে নারীকে ভালোবাসেন তিনি তাকে এই কষ্টগুলো দিয়ে জান্নাতের উচ্চ মর্যাদা দেন তাই আজ যদি আপনার জীবনে এই কষ্টগুলোর কোনটি থাকে হতাশ হবেন না বরং খুশি হন যে আল্লাহ আপনাকে ভুলে যাননি তিনি আপনাকে নিজের ভালোবাসার নিদর্শন দিচ্ছেন মনে রাখবেন দুনিয়ার প্রতিটি অশ্রু প্রতিটি নিঃশ্বাস প্রতিটি ধৈর্যশীল মুহূর্ত আল্লাহর কাছে সংরক্ষিত